আন্তরিক প্রণাম। আধ্যাত্মিক ক্ষেত্রে যেহেতু আমাকে বিভিন্ন পথের মধ্যে দিয়ে আসতে হয়েছে, বিভিন্ন পথ বলতে যে বিভিন্ন আলাপ আলোচনা বা বিভিন্ন চর্চা বা তথাকথিত কালচার করার যে বিষয় আমরা ভাবি, ঠিক তেমন নয়। বিভিন্ন প্রণালীর মধ্যে দিয়ে সাধন করে সাধনের যে লক্ষ্য, অর্থাৎ সাধ্য তত্ত্ব, সেই উপলব্ধিতে পৌঁছানোর বিষয়ই বলা হচ্ছে। সাধ্য মানে যে উদ্দেশ্যে সাধন করা হয়, অর্থাৎ এক কথায় বললে সাধনায় সিদ্ধি লাভ বা সফলতা লাভ। এখানে সিদ্ধি লাভ বলতে এইটি বলা হচ্ছে যেখানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছটি রিপু সত্য অনুভূতির কারণে বা ঈশ্বর অনুভূতির কারণে বা আত্ম উপলব্ধির কারণে পরম সমতায় স্থিত হয়। যে স্থিতি থেকে যুগপৎ অর্থাৎ একই সঙ্গে সগুণ সাকার এবং নির্গুণ নিরাকার এই উভয় তত্ত্বই স্বাভাবিকভাবে গৃহীত হয়। মাফ করবেন। একদম সত্য কথাটি সত্যভাবে বলা এই জন্য, এই কথা শুনে যদি কারো মনে হয় বিশ্বাসযোগ্য নয়, অবশ্যই তিনি নিজের মতো সিদ্ধান্ত নিতে পারেন। কারো যদি মনে হয় খানিক বিশ্বাসযোগ্য, তিনিও নিজের মতো সিদ্ধান্ত নিতে পারবেন। এই কারণেই সোজা সরল কথাটি যেমন যেমন ভেতরে উঠছে সেভাবে রেখে দেওয়া হচ্ছে ভিডিওর মাধ্যমে।
যেহেতু বিভিন্ন প্রণালী ধরে আসা এবং সমস্ত প্রণালীগুলো গিয়ে একটি জায়গায় মেশে, সেই জায়গা থেকে মানুষের মঙ্গলের জন্য যখন যখন যেমন যেমন স্ফুরণ হচ্ছে ভেতরে, সেই সেই প্রণালীগুলো বিষয়ে বলা হচ্ছে ভিডিওতে। কখনো কোনোটি মুখ্য, অন্যটি গৌণ, এই যা পার্থক্য। কখনো হয়তো সহজ সরলভাবে ভক্তি পথের বিষয় বলা হচ্ছে, যেখানে গুরুর কাছ থেকে অর্থাৎ গুরুদেবের কাছ থেকে একটি মন্ত্র অবলম্বন করে চলতে হয়, অর্থাৎ পাওয়া মন্ত্রটি অবলম্বন করে চলতে হয় এবং আনুষঙ্গিক গুরুদেব যা মনে করেছেন সেই সেই বিধি দিয়েছেন বা দিয়ে থাকেন। সহজ সরল ভক্তির পথ। কখনো হয়তো বিশুদ্ধ জ্ঞান মার্গের বিশ্লেষণের বিষয়টি সেদিনকার ভিডিওতে মুখ্য বিষয়, সেইটিকে ধরে বর্ণনা হচ্ছে, অন্যগুলো খানিক গৌণভাবে সেদিনকার ভিডিওতে থাকছে। কখনো কর্মযোগের বিষয়, অর্থাৎ প্রত্যেকটি কর্মই যদি ঠিক ঠিকভাবে করা যায় আর কর্মফল অর্পণ করার অর্থাৎ কর্মফল সমর্পণ করার রহস্য যেমন যেমন অন্তরের অনুভূতিতে আসে, তেমন তেমন কর্মের মধ্যে থেকে ধীরে ধীরে নিষ্কামতার স্বাদ পাওয়া শুরু হয় এবং সেইটি গিয়ে শেষে ত্রিগুণাতীত স্থিতিতে বুদ্ধিটিকে প্রতিষ্ঠিত করে দেয়। কখনো হয়তো রাজযোগের ধারা ধরে বলা হচ্ছে। এখানে রাজযোগ বলতে গেলে পাতঞ্জল যোগ দর্শন, ৮টি ধাপ, যম নিয়ম আদি, এই বিষয় যখন বিশেষভাবে বলা হচ্ছে তখন অন্যগুলো হয়তো সেভাবে বলা হচ্ছে না, অন্যগুলোর বিষয় বা খানিক খানিক ছুঁয়ে যাওয়া হচ্ছে। তাহলে ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, রাজযোগ। আবার যখন দেহতত্ত্ব সাধনের বিষয় বলা হচ্ছে যে এই যে দেহ, এই যে স্থূল দেহ, স্থূল দেহ উৎপন্ন হয়েছে স্থূলভাবে বলতে গেলে কাম শক্তিরই একটি বিশেষ মিলন এবং সেখান থেকে এই শক্তি মানে এই শরীর নির্মাণের প্রক্রিয়া শুরু হয় এবং সেইভাবে তৈরি হয়। আমি এখানে জন্মান্তরবাদের বিষয়টিকে আপাতত একটু রেখে কেবল হরমোনাল কম্পোজিশন অর্থাৎ অণুপরমাণুর মিশ্রণ বা তার যে সংরচনা, এইটিকে মূলে ধরে যখন দেহতত্ত্বের ধারা ব্যাখ্যা হচ্ছে, তখন সাধারণত জন্মান্তরবাদকে সেক্ষেত্রে আপাতত রেখে দিয়ে সেই বর্ণনাটা চলছে। অর্থাৎ জন্মান্তরবাদের সাপেক্ষে এই বর্ণনাটা নয়, এই বর্ণনাটা সাধারণত অণুপরমাণুর সংমিশ্রণে যেভাবে এই দেহ নির্মাণ হয় সেই কেন্দ্র থেকে ধরে নিয়ে বর্ণনাগুলো চলছে এবং যাবতীয় বর্ণনার মূল বিষয় তারই নিরিখে বা তারই সাপেক্ষে হচ্ছে। তখন অন্যান্য যোগের বিষয়গুলো হয়তো সেখানে সেরকমভাবে বর্ণনায় আসছে না, বা আসলেও ছোঁয়া ছোঁয়া অর্থাৎ গৌণভাবে। এছাড়া আরও বিভিন্ন ধারা আছে। এবার সেই সমস্ত ধারার বিষয়ে বলতে গেলে যেমন ধরুন মার্শাল আর্টসের একটি ধারা রয়েছে। মার্শাল আর্টস মানে সোজা সরল বাংলায় বলতে গেলে যুদ্ধের কলা বা কৌশল। সেই ধারায় কিভাবে শরীরের সংযম ধারণ করতে হয়, মনকে সংযত করতে হয়, শরীরকে গতিশীল করতে হয়, তার সঙ্গে সঙ্গে মনকে তার অনুযায়ী তৈরি করতে হয়, অথচ বুদ্ধি আত্মানুসন্ধান করে ওই সময় কিভাবে স্থির থাকতে পারে সেই কৌশলটিও শিক্ষা দেওয়া হয়। এবং প্রত্যেকটি মনোবৃত্তির মাঝে যে নির্বিকল্প স্থিতিটি থাকে বা নির্বিকল্প অবস্থাটি থাকে, সেই অবস্থাটিকে কিভাবে খুঁজে বের করার চেষ্টা করা হয় এবং খুঁজে বের করার জন্য অনুকূল ভেতরে স্থিতি তৈরি হতে পারে, তার জন্য যা যা করণীয় তাই তাইকে মূলে রেখে সাধন প্রণালী দেওয়া হয়। মার্শাল আর্টসের গভীর কথা বলা হলো। যদিও বর্তমানে সারা পৃথিবীব্যাপী যে যে মার্শাল আর্টিস্ট আছেন তার মধ্যে হাতে গোনা হয়তো কয়েকজনের এই বিষয়ে থিওরিটিক্যাল ধারণা আছে, যথার্থ অনুভূতি কতজনের আছে সারা পৃথিবীব্যাপী প্রকাশ্যে যারা আছেন সে বিষয়ে আমার জানা নেই।
এইরূপ আরও বিভিন্ন ধারা রয়েছে। এই ধারাগুলো থিওরিটিক্যাল কেবল নয়, সেগুলোর মধ্যে দিয়ে চলে সেই নির্বিকল্প স্থিতিতে পৌঁছনোর পর তখনই সেগুলোর বর্ণনা হচ্ছে, যতটুকু সম্ভব সেই সময়কার অন্তরের স্ফুরণের সাপেক্ষে, যতটা শব্দতে নেমে আসতে পারে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই রকম আরও বিভিন্ন ধারা রয়েছে, যে ধারাগুলোর মধ্যে দিয়ে এই শরীরধারী যে ব্যক্তিত্বটি দেখছেন, যাকে এর মধ্যে দিয়ে আসতে হয়েছিল, কেবল তাত্ত্বিকভাবে নয়, প্রত্যক্ষভাবে শরীর মনকে এক করে। এবং এই যাবতীয় ধারাগুলো যে পৌঁছয় সে মূল চৈতন্যের ভূমিতে, বা সেই চৈতন্যের ভূমির অনুভূতিটিকে ধারণ করার জন্য মনের যে প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতি এই ধারাগুলো করে দেয়, যদি সঠিকভাবে তাতে চলা হয় এবং যথার্থ গুরু থাকেন আর পথিক ছলকপট শূন্যভাবে চলার চেষ্টা করেন নিজ নিজ স্তর থেকে। এবার এতে করে কি হচ্ছে, এরপরে আরও আরও বহু দিকের বহু ধারার আবরণ উন্মোচন করার চেষ্টা হতে পারে, কিন্তু এই পর্যন্ত হওয়ায় কি হচ্ছে, যেহেতু বেশিরভাগ মানুষ যম নিয়মের সাধন শূন্য আশ্রম জীবনে এবং গৃহস্থ জীবনে, সেই কারণে এই ধারাগুলোর সাথে যাদের সাময়িক মনোভাব মিলছে, অর্থাৎ মানে ইনস্ট্যান্ট ম্যাচিং হচ্ছে বলে যারা মনে করছেন নিজ নিজ মনোভাবের, তারা সেই সেই ধারাগুলো নিয়ে মনের বিভিন্ন কল্পনার মধ্যে তাদের মন বিলাস করছে, অর্থাৎ কল্পনার মধ্যে জড়িয়ে যাচ্ছেন এবং ভাবছেন বোধহয় এগুলিই অনুভূতি বা অনুভূতির পথের বিভিন্ন ধাপ। আসলে তা নয়। বুঝতে হবে যে যে ধারাগুলোর বর্ণনা হচ্ছে সেই ধারাগুলোর কোনো একটি ধারাতে চলার জন্য তাকে বা সাধক সাধিকাকে সত্য, সরলতা, সংযম, বা অন্য দিক থেকে বলতে গেলে যম নিয়মের যে দুটি ধাপ, পাতঞ্জল যোগদর্শনের যে দুটি ধাপ, যম এবং নিয়ম, এগুলিকে বেশ ভালো সময় ধরে অনুশীলন করতে হয়।
এগুলিকে অনুশীলন না করলে অন্তরের তেজটি জাগে না। অর্থাৎ যে মনশ্চেতনাটি বা যে বুদ্ধিশ্চেতনাটি অনুসন্ধান করে, সেই বুদ্ধিশ্চেতনাটির পেছনে যে সাত্ত্বিক তেজ, যেটি তাপ সহন করার সামর্থ্য এনে দেয়, শক্তি দেয়, সেই তেজটি তৈরি হয় না। সাধারণ অনুশীলনকারী বা অনুসন্ধানকারীর যে খোঁজ, সেটি হলো কন্ডিশনাল খোঁজ, অর্থাৎ স্থূল শর্ত সাপেক্ষ খোঁজ। তার প্রমাণ, সেই খোঁজে চলতে চলতে যেমন যেমন প্রতিকূলতা আসে, তেমন তেমন খোঁজের প্রাবল্য কমতে থাকে। তার কারণ খোঁজটি তার বেসিক রিকোয়ারমেন্ট নয়, অর্থাৎ মৌলিক চাহিদা নয়, অন্তত তখন পর্যন্ত। এবার যম নিয়ম যদি কেউ ঠিক ঠিক পালন করতে থাকেন, তখন মনের মধ্যে, অর্থাৎ স্থূল ভিড়ে ভরা মনের মধ্যে যে সময় সময় কৌতূহল বা সময় সময় খোঁজ জাগে, আবার স্থূল মনোবৃত্তির মধ্যে সেগুলো হারিয়ে যায়, আবার জাগে, আবার কখনো হারিয়ে যায় বা গৌণভাবে থাকে। এই অবস্থা থেকে যখন গুরু নির্দেশ অনুযায়ী যম নিয়ম পালন করা হয়, তখন ধীরে ধীরে মনের প্রতিকূল ভাবনাগুলো কমতে থাকে, অর্থাৎ পরিষ্কার হতে থাকে। যেমন যেমন পরিষ্কার হয়, তেমন তেমন ওই কৌতূহল যেগুলো সময় সময় জেগে ওঠে, আবার সময় সময় হীনবল হয়ে পড়ে বা গৌণ হয়ে পড়ে, সেই কৌতূহল ধীরে ধীরে জোরালো ইচ্ছা বা জোরালো জিজ্ঞাসায় পরিণত হয়। জোরালো জিজ্ঞাসায় যেমন যেমন পরিণত হয়, তেমন তেমন যম নিয়ম দ্বারা পালিত যে শুদ্ধতা, সেইটি এই ইচ্ছার পেছনে ইন্ধন হিসেবে এটিকে এগিয়ে দিতে সাহায্য করে। আর এই ইন্ধন, অর্থাৎ এই শক্তি, সেই ইচ্ছাটিকে অন্তর্নিহিত অনুসন্ধানের দিকে ক্রমশ এগিয়ে নিয়ে যায়। যদি এই তেজটি না থাকে, তাহলে আত্মানুসন্ধান কেবল বুদ্ধির একটি প্রক্রিয়া বা কচকচি।
দেহতত্ত্ব সাধন স্থূল স্তরে কামের একটি বিলাস ছাড়া কিছু নয়, যদি না তার পেছনে এই শুদ্ধ সাত্ত্বিক তেজটি থাকে। এবং থাকলে হবে না কেবল, এই তেজটি ক্রমশ আরও আরও প্রবল হতে থাকবে। প্রবল হওয়ারই লক্ষণ হলো মনের স্বাভাবিক সুস্থতা। সেই জায়গা থেকে খোঁজটি উপযুক্ত হতে পারে, যে উপযুক্ত স্থিতি ধীরে ধীরে সেই পরমের দিকে নিয়ে যায়। কাজেই বহু মানুষজনের সঙ্গে যোগাযোগ হচ্ছে এই ইউটিউবের ভিডিওগুলোকে মাধ্যম করে। দেখছি প্রায় সমস্ত মানুষজনই জেনে বা না জেনে যে মনোবৃত্তির যে জায়গায় আছেন সেই বিষয়গুলো আমার সামনে রেখে তাকে আমি যেন সমর্থন করি। আমি মানে এই যোগানন্দ বলে যে মানুষটিকে পরিচয় আমরা পাচ্ছি, তিনি যেন সমর্থন করেন, তার জন্য মুখ্য বা গৌণভাবে অ্যাপিল করা হচ্ছে, আবেদন করা হচ্ছে, বা পক্ষান্তরে বলতে গেলে আমাকে খানিকটা জোর করা হচ্ছে যে আমি এইভাবে এইভাবে চলছি, এটা যেন আধ্যাত্মিক পথ, এটা একটি আধ্যাত্মিক পথ, এটা কিন্তু আপনি বলে দিন। তাতে তার অহং তৃপ্তি হবে এবং অন্যদের মধ্যে ছড়িয়ে গেলেও অহং তৃপ্তির বিষয়টা আরও বেশ ভালোভাবে হতে পারে, মজবে আর কি, তৃপ্তিটা আরও জোরালো হবে। তো বলার উদ্দেশ্য হলো এইটি, যারা এই কথাটি বুঝতে পারছেন তারা যদি যথার্থই আধ্যাত্ম পথে অগ্রসর হতে চান, দয়া করে এইটি করবেন না। তার কারণ এইটি করলে তো আসলে আপনাদের সেই পরম তৃপ্তিটি লাভ হবে না। সেই ছবিতে চাঁদ দেখে সন্তুষ্ট থাকার মতোই থেকে যেতে হবে মনকে। সেইটি কি কাম্য? না কষ্ট করে পূর্ণিমা বা চতুর্দশী পর্যন্ত অপেক্ষা করব এবং সেই চাঁদ দেখার জন্য যা যা করণীয় তাই করব? নাকি ঘরে প্রতিনিয়ত ক্যালেন্ডারে যে চাঁদটি আছে সেটিকে দেখেই মনকে বোঝাবো এইটি সেই চাঁদ, আর যিনি আসল চাঁদ দেখেছেন তাকে জোর করে টেনে এনে এবং তাকে দিয়ে বলানোর চেষ্টা, আপনি বলুন এইটি সেই চাঁদ, না বললে আপনি ঠিক নন, আপনি ভ্রান্ত। এটি কি আসলে বুদ্ধিমত্তা?
এখানে আপনারা বুঝুন বিষয়টা, যতক্ষণ কোনো একটি প্রণালীতে দীর্ঘদিন সাধন না করবেন ততক্ষণ মনের সেই শুদ্ধতাটি আসবে কেন? যে শুদ্ধতা অন্তর্মুখী হয়ে আত্মানুসন্ধান করতে পারে এবং যে আত্মানুসন্ধান সর্বশেষে আত্মানুভূতিতে প্রতিষ্ঠিত করে দেয়, প্রতিষ্ঠিত হলে তখন সেই স্থিতিটি যেন মহাপুরুষ পদবাচ্য। মহাপুরুষ মানে সেই স্থিতিতে যিনি পৌঁছেছেন। এখানে জাগতিক স্ত্রী পুরুষ হিসেব করে বলা হচ্ছে না। তাহলে সাধন পথের অ আ ক খটি আগে শেখা উচিত। দেখুন না, আমরা ছোটবেলায় অ আ ক খ বা ইংরেজিতে হলে ABCD এগুলোকে ভালো করে শিখি বলে পরে সারাটা জীবন আমাদের যা বিদ্যা বা শিক্ষা লাভ হয় তাই অ আ ক খ বা ABCD কে ভিত্তি করেই। এবার সেগুলো না শিখে যদি অল্প স্বল্প শিখে গোজামিল দিয়ে কাজ চালানোর চেষ্টা করতাম, তাহলে কি এই ভাষা বা যাবতীয় কিছু যথার্থ শেখা হতো? সাধারণভাবে যদি ভেবে দেখি, হতো না। কাজেই বারবার একটি কথা বলা হচ্ছে, কারো যদি যথার্থ বুদ্ধির সামান্যতম বিকাশ হয় ভেতরে, তার অবশ্যই এই দিকে খেয়াল করা উচিত। তার যেমন জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসাটা মহাপুরুষের সামনে তুলে ধরা। আমি কি করব, আমি মানে সেই মানুষটি কি করবেন, কিভাবে চলবেন না চলবেন, কোনটা ভালো হবে না ভালো হবে, কোনটা সরল কোনটা কঠিন, এই চিন্তা তো আপনার করা কাজ নয়। আপনি তো কেবল নিজের ইচ্ছাটি রাখতে পারেন। নিজের ইচ্ছাটি যদি ঠিক ঠিক রাখা যায় শুদ্ধ অন্তঃকরণে, যতটা শুদ্ধতা যার এই অবস্থায় আছে সেই জায়গা থেকে, তখনই যথার্থ মহাপুরুষের কাছে গিয়ে যদি আমরা রাখতে পারি, অর্থাৎ তার সামনে যদি তুলে ধরতে পারি, তখন তিনি সেই পথই দেবেন যার দ্বারা আমার সর্বোত্তম লাভ হয় বা উপকার হয়। এবার নিজে তাকে সাজেস্ট করতে গেলে, পরামর্শ দিতে গেলেই কিন্তু ওজনে কম পড়বে। আর যাদের মন অবচেতনভাবে নিজেকেই নিজে ঠকাচ্ছে, কোনো না কোনোভাবে স্ট্যাম্প আদায় করার চেষ্টা করছে। স্ট্যাম্প মানে সম্মতি, হ্যাঁ হ্যাঁ আমি বেশ আধ্যাত্মিক, বেশ সাধক বা সাধিকা, হ্যাঁ হ্যাঁ আমি উপলব্ধির বিষয় দাঁড়িয়ে গেছি। এই একজনই বলছিলেন, গতদিন যে উপলব্ধি হলে কি করে বুঝব, এবং তার মধ্যে হালকা আভাস পাওয়া যাচ্ছিল যে সেই উপলব্ধি তার হয়েছে এবং সেক্ষেত্রে যেন একটা স্ট্যাম্প দেওয়া হয়। এটা মৌখিকভাবে সরাসরি বলছিলেন না, কিন্তু তার ওই বলার পেছনে মনটি সেটি শুনতে চাইছিল। সেই মনের মতো হলে অহংপুষ্ট হলো, মনের মতো না হলে মুখ বেজার করে আবার অন্যদিকে খুঁজে বেড়ানো কিভাবে অহংতুষ্ট হবে। আরে এইটি ভেবে দেখুন, অহংতুষ্ট করে তো পরম উপলব্ধি লাভ হবে না। এই অহংই তো পরম উপলব্ধির পথে মানে চূড়ান্ততম বাধা। কাজেই ওইটি করা উচিত, সাধন পথের অ আ ক খ থেকে শুরু করা উচিত, এবং সেইটিও নিজে আবার সাজেস্ট করতে যাবেন না, অর্থাৎ পরামর্শ দিতে যাবেন না, তাহলে ঠকে যাবেন। নিজের মনের যে ভাব সহজ সরলভাবে সেইটিকে তুলে ধরুন, যদি যথার্থ মহাপুরুষের সন্ধান পেয়ে থাকেন, তখন দেখবেন এগিয়ে যাবেন এবং সেই পরম অনুভূতি লাভ হবে যেটি প্রত্যেকটি মানুষের হৃদয় জেনে বা না জেনে খুঁজছে, তখনই অন্তরটা জুড়াবে। আন্তরিক প্রণাম জানাই সকলকে।